এই যে হঠাৎ করে ভারত বাংলাদেশকে মানে ভারত বাংলাদেশকে যে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিছিল, এটা বাতিল করাতে আমরা কিন্তু আকাশ থেকে পড়লাম, আমরা কিন্তু বিষয়টা জানতাম না। এবং বাংলাদেশের মনে হয় যে শতকরা এক ভাগ লোক ওই বিষয়গুলো জানতো না যে ভারত বাংলাদেশকে এত বড় সুবিধা দিত। অথচ এতদিন ধরে আমরা কিন্তু তারস্বরে খালি এটাই শুনতাম বাংলাদেশ নাকি ভারতকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে, বাংলাদেশের উপর দিয়ে ভারত মালামাল নিয়ে ওই যে সেভেন সিস্টার্স অঞ্চলে যায়, এবং এই হেতু এবং তারা নাকি কোনো ট্যাক্স দেয় না, ভ্যাট দেয় না, কিছু কোনো ফিটি দেয় না। অর্থাৎ বাংলাদেশকে তারা অনেকটা উপনিবেশ বা করদ রাজ্যের মতো ব্যবহার করে, এরকম ঘটনা সত্য কি মিথ্যা তাও কিন্তু আমরা জানি না। বাট এই এই প্রচারণাটা যে মার্কেটে ব্যাপকভাবে ছিল তাতে তো কোনো সন্দেহ নেই। এবং বাংলাদেশের মানুষ খালি যে ধর্মীয় কারণে ভারতকে ঘৃণা করে তা না, এটাও কিন্তু অন্য একটা কারণ। অর্থাৎ একতরফাভাবে বাংলাদেশের মানুষের কানের মধ্যে এই মন্ত্রই দেয়া হতো। এবং আমাদের কাছে এখনও মনে হয় আমাদের কাছে এখনও মনে হয় এই ধরনের প্রশ্নও দেখতাম যে টেলিভিশনে ওই যে তথাকথিত বুদ্ধিজীবীরা এসে বলতো যে ভারত বাংলাদেশের মধ্য দিয়ে পণ্য তারা সেভেন সিস্টার্স অর্থাৎ ওই সাত রাজ্যে নিয়ে যায়, অথচ বাংলাদেশের পণ্যকে তারা ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল অথবা ভুটানে নিয়ে যেতে দেয় না। এই ধরনের কথাবার্তাও কিন্তু আমরা শুনতাম। আমরা কিন্তু বাস্তবে জানতাম না যে ঘটনাটা আসলে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। অনেকটা ওই যে রবীন্দ্রনাথের গল্পের মতো, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল যে সে মরে নাই। অর্থাৎ হঠাৎ করে ভারত এখন এই নিষেধাজ্ঞা দেওয়াতে বাংলাদেশের মানুষ আচমকা জানতে পারল যে ঘটনাটা আসলে নাকি উল্টা। অর্থাৎ বাংলাদেশ ব্যবহার মানে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারত এখনও সেইভাবে তাদের পণ্য তাদের পূর্বাঞ্চলীয় রাজ্যে এখনও নেয় নাই। এটা নাকি পরীক্ষামূলকভাবে নানা রকম ট্রায়াল ট্রায়াল দিছিল আর কি, এই যে শেখ হাসিনার শাসন আমলের লাস্টের দিকে হয়তো পরে করতো, বাট এইটা যে মানে বাণিজ্যিকভাবে যেভাবে ব্যবহার করার করা হয় ওইভাবে নাকি শুরুই হয় নাই, ট্রায়াল দিছিল যে ঠিক আছে দেখি করা যায় কিনা। বাট ভারত যে বাংলাদেশকে একেবারে বাণিজ্যিকভাবেই আজকে থেকে আরও ছয় বছর আগে সুযোগ দিছিল, মানে দুই হাজার বিশ সালে, সেটা তো এই ভারত এখন একটা নিষেধাজ্ঞা দেওয়াতে পাবলিক জানতে পারলো, তাই না? এখন পাবলিক কিন্তু একেবারে বাংলাদেশের পাবলিকের মনোভাব দেখবেন হঠাৎ করে চুপসে গেছে। হঠাৎ করে বাংলাদেশের পাবলিক কিন্তু চুপসে গেছে। এখন তারপরও দেখবেন যে এই টেলিভিশনে বা বিভিন্ন জায়গায় যে তথাকথিত বুদ্ধিজীবী টিভিরা দেখবেন যে অনেক লেকচার টেকচার দিচ্ছে এবং তারা বলার চেষ্টা করছে এর ফলে ভারতেরই বরং লস, কারণ ভারত এ বাবদ ফি পাইতো। হ্যাঁ, তা তো ফি পাইতো, তাদের বিমানবন্দর ব্যবহার করে যদি ইউরোপীয় গন্তব্যে বাংলাদেশের ব্যবসায়ীরা পণ্য রপ্তানি করে তো সেখানে হ্যান্ডেলিং ফি টি এটা ওটা আছে না, তা তো পাইতো। কিন্তু আমার মনে হয় যে এই যে পাইতো, এর চাইতে ভারতের উচিত ছিল বাংলাদেশকে দেখিয়ে দেওয়া যে বাংলাদেশে বস্তুত ভারত সম্পর্কে যে মিথ্যা প্রপাগান্ডা এই যে দীর্ঘদিন ধরে চলে আসছে, ভারত বস্তুত অত্যন্ত ধৈর্য এবং ধৈর্য সহকারে এগুলো আসলে সহ্য করে গেছে, ধৈর্য সহকারে সহ্য করে গেছে, আসলে এর এগেনস্টে তেমন কিছু বলে নাই। অর্থাৎ অনেকটা পারমাণবিক বোমা ফাটানোর মতো ভারত এই কাজটা করে তারা দেখিয়ে দিল যে দেখো বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ, তোমরাই বরং আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব লঙ্ঘন করছো, আমরা তোমাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করি নাই, তোমরা কিভাবে সার্বভৌমত্ব লঙ্ঘন করছো? দেখো যে তোমরা ভারতের মধ্য দিয়ে তোমাদের পণ্য এনে আমাদের বিমানবন্দর ব্যবহার করে তোমাদের মালামাল বিভিন্ন গন্তব্যে তোমরা পৌঁছায়, তাহলে তুমি তোমার মালামাল বা তোমার গাড়ি নিয়ে আমার দেশের মধ্যে ঢুকলে না, তো এটা কি মানে স্বাধীনতার সার্বভৌমত্বের লঙ্ঘন না? তো এবং একই সঙ্গে বস্তুত বাংলাদেশের মানুষকে মনে হয় যে সারপ্রাইজ দেওয়ার জন্য এই কর্মকাণ্ডটা করছে। দেখেন যে এইটা যতটা না কূটনৈতিক, যতটা না রাজনৈতিক, যতটা না অন্য যাই কিছু, আমার মনে হয় যে গোটা বাংলাদেশের মানুষকে সারপ্রাইজ দেওয়ার জন্য এটা খুব ম্যাটিকুলাসলি প্ল্যান করে ভারত করছে। অর্থাৎ বাংলাদেশের মানুষ মায়ের পেট থেকে পড়েই তো ভারত বিরোধী মন্ত্রণায় সে পুষ্ট হতে থাকে, তাই না? এরপরে যত বাড়তে থাকে ততই সে কিন্তু প্রচণ্ড রকম ভারত বিরোধী হয়, হিন্দুদের ঘৃণা করে। তো দীর্ঘদিন ধরে ভারত মনে হয় এই বিষয়গুলো দেখছে, তো মনে করে না এই যে ভারত বাংলাদেশের মানুষ আসলে তাদেরকে এতটা ঘৃণা করে, মনে হয় যে বিষয়টা এরকম। তো পাঁচ আগস্টের পরে ভারত হয়তো মানে খুব মানে ভালো করে খেয়াল করলো যে বাংলাদেশের মানুষকে তারা যা ভাবতো এতদিন, বাংলাদেশের মানুষ আসলে তা না। এবং এই জন্যই সম্ভবত বাংলাদেশের মানুষকে জাস্ট ড্রামাটিক্যালি ওয়েতে তারা মানে ভারত বুঝালো যে দেখো তোমাদের দেশ থেকে সুযোগ সুবিধা নেওয়ার আমাদের তেমন কোনো দরকার নেই, আমরা এনাফ আমাদের দেশকে চালানোর জন্যে, আমাদের যে সুযোগ সুবিধা সম্পদ যা আছে সেগুলো দিয়ে আমাদের দেশ স্বয়ং সম্পূর্ণ হওয়া বা অর্থনৈতিকভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া এনাফ। বাংলাদেশ তোমাদের আমাদের কোনো প্রয়োজন নেই, বরং ওই ভিক্ষা দরকার নেই, কুত্তা সামলা। বাংলাদেশকে বস্তুত ভারত এই কারণে সামলে চলে, কারণ এই যে বাংলাদেশের মানুষের খাসলত তো ভিন্ন, এখানে মৌলবাদীর প্রসার, উগ্রবাদিতার প্রসার, জঙ্গিবাদিতার প্রসার, তো এরা এদের কে যদি আবার ভারতের মধ্যে ঢুকায় দিয়ে বা সেভেন সিস্টার্সের মধ্যে ঢুকায় দিয়ে ঝামেলা পাকায়, বস্তুত এই জন্যই ভারত বাংলাদেশের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখে এবং একই সঙ্গে তারা দৃষ্টি রাখে যে বাংলাদেশে কে বা কারা ক্ষমতা আসে। তো অবশ্যই অবশ্যই বৃহৎ প্রতিবেশী হিসাবে ভারত তো অবশ্যই চাইবে না যে এমন কোনো দল বাংলাদেশে ক্ষমতা আসুক যারা এসেই বাংলাদেশে জঙ্গি প্রশিক্ষণ চালু করবে অথবা সাত রাজ্যের যে বিদ্রোহী আছে তাদেরকে বাংলাদেশে ঘাঁটি গড়তে দিয়ে সেখানে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করে দেবে, এটা নিশ্চয়ই তো চাইবে না, তাই নাকি? চাইবে নাকি? এখন বাংলাদেশ যদি মনে করে তারা স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র, কী করবে না করবে এটা তাদের ব্যাপার, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। পৃথিবীর জিওপলিটিক্স এভাবে কাজ করে না। জাতিসংঘে বাংলাদেশেরও একটা ভোট, ভারতেরও একটা ভোট, ওই আমেরিকারও একটা ভোট, ক্লিয়ার? কিন্তু বাস্তব জিওপলিটিক্যাল সিচুয়েশনে আপনি ছোট্ট একটা পুচকে দেশে যা ইচ্ছে খুশি করবেন একটা বড় দেশের সাথে, আর বড় দেশ সে বসে বসে আঙ্গুল চুটবে, এটা হয় না। হতে পারে আমরা আপনারা মুমিন মুসলমান, ধর্মীয় কারণে আপনারা হিন্দুদেরকে ঘৃণা করেন, ভারতকে ঘৃণা করেন, it's okay, ঘৃণা আপনি ভিতরে রাখেন, কিন্তু বাড়াবাড়ি বেশি করলে মানে তখন তো আপনার পরিণতি তো ভোগ করতেই হবে, তাই না? তো যাই হোক, আমার কাছে যেটা মনে হয় যে ভারত হঠাৎ করে এই যে এই যে ট্রান্সশিপমেন্ট এই যে বিষয়টা যে বাতিল করলো, এর মূল কারণ হচ্ছে বাংলাদেশকে চমকে দেওয়া, যে বাংলাদেশের মানুষ এতদিন ভারত সম্পর্কে যা জানতো সেটা সঠিক না। এবং দেখেন এই ঘটনার পরে বাংলাদেশের মানুষ কিন্তু টাসকি খেয়ে গেছে। এখন কিন্তু ওই আগের মতো সেই যে ভারত বিরোধিতার যে সুর, এটা কিন্তু এখন আর দেখা যাচ্ছে না, এখন এখন কিন্তু দেখা যাচ্ছে না। অর্থাৎ এতদিন ধরে যেভাবে বলতো যে ভারতই খালি বাংলাদেশ থেকে সুযোগ সুবিধা নেয়, এই শব্দটা কিন্তু কমপ্লিটলি উবিয়ে গেছে। আপনারা যদি টেলিভিশন চ্যানেল অথবা বিভিন্ন ইয়ে দেখেন, এই জিনিসটা কিন্তু চাপিয়ে যাচ্ছে, এই জিনিসটা কিন্তু হঠাৎ করে মানে উধা হয়ে গেছে এই সোশ্যাল মিডিয়া থেকে, মেইন মিডিয়া থেকে, যে ভারত খালি বাংলাদেশ থেকে সুবিধা নিত, এই জিনিসটা আর নাই। এখন আমি একটা জিনিস চিন্তা করি যে শেখ হাসিনা তাহলে যে বললো যে ভারতকে যা দিয়েছে চিরকাল মনে রাখবে, দেখছেন এ শেখ হাসিনা কত বড় মানে একটা মানে কি দিয়েছে ভারতকে, কি দিয়েছে? এই ভিডিওটা যে অবতারণা করলাম আমি আসলে সেই জিনিসটাই জানার জন্য ভিডিওটা করছি। বর্তমানে তো শেখ হাসিনা বিরোধী সরকার আছে, তাই না? আমরা জানতে চাই যে আসলে শেখ হাসিনা বা কী এমন ভারতকে দিয়েছে, নিশ্চয়ই তারা জানে, এখন তো তাদের হাতে সব নথিপত্র, তাই না? ভারতকে কী এমন দিয়েছে এটা আমরা জানতে চাই। তাহলে আমরা এখন তুলনা করতে চাই যে ভারত বাংলাদেশকে কি দিয়েছে আর ভারত বাংলাদেশকে কি দিয়েছে বা দিয়েছিল, আমরা এটা তুলনা করতে চাই। দেশের মানুষকে মানে অন্ধকারে রাখবে এবং একপাক্ষিক ন্যারেটিভ দিয়ে মানুষকে একটা দেশের বিরুদ্ধে খেপিয়ে তুলবে, এইভাবে তো একটা দেশ চলতে পারে না।
আমি অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি জানাবো, তারা যেন অবশ্যই অবশ্যই অতি সত্বর প্রকাশ করে যে বাংলাদেশ বস্তুত ভারতকে এতদিন কি দিয়েছে আর ভারত বাংলাদেশকে এতদিন কি দিয়েছিল সেটা তো বাংলাদেশ যদিও স্বীকার করে না, বাট ভারত এখন ওই যে নিষেধাজ্ঞা দিয়ে দেখিয়ে দিল যে এতদিন ভারত বাংলাদেশকে কি কি সুবিধা দিয়েছিল, তাই না? তো এখন নানা জনে বলে যে ভারত তো ফি পেত, এমুক অমুক পেত, সমুক পেত, এটা এটাতে তারা লস হলো। আরে ভাই, ভারত কি লস করছে আর কি লাভ করছে এটা নিয়ে তোমার মাথা ঘামানোর তো দরকার নেই। ভারতের নেতারা বা ভারত যারা চালায়, তাই না, তারা তোমাদের চেয়ে বহুত শেয়ানা। তাদের কি লস হচ্ছে না হচ্ছে এটা তারা জেনে শুনে বুঝেই তারা এই কাজটা করছে। যদি এটা না করতো তাহলে বাংলাদেশের মানুষ তো এখনও দৃঢ়ভাবে বিশ্বাস করতো যে বাংলাদেশ ভারতকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে, তাই না? তা আজকে ভারত এই কাজটা করলো বলে তো ন্যারেটিভ চেঞ্জ হয়ে গেছে যে বাংলাদেশি বস্তুত ভারত থেকে অনেক সুযোগ সুবিধা নিয়েছে, তাই না? ঘটনাটা এরকম না। অতএব এখানে ওই বাংলাদেশের পণ্য ভারতের এয়ারপোর্ট ব্যবহার করতে না পারাতে ভারত যে অর্থনৈতিকভাবে লস হলো, ফিটি পাইল না, এটা নিয়ে তো তোমাদের মাথা ব্যথা করে মানে ঘুম হারাম করার দরকার নেই তো, তাই না? দেখো, পাঁচ আগস্টের পরে ভারত তো একেবারে কমপ্লিটলি বাংলাদেশের মানুষদের ভিসা দিয়ে বন্ধ করে দিয়েছে, তাই না? ট্যুরিস্ট ভিসা তো কমপ্লিটলি বন্ধ, তারপরে বন্ধ হচ্ছে কি ওই যে মেডিকেল ভিসা, ওই নাম আসতে দেয়। তো এতে দেখি বাংলাদেশের মিডিয়াগুলো কত চিল্লা চিৎকার, ভারতীয় ব্যবসায়ীরা কিভাবে তারা এখন ব্যবসা করতে পারছে না, খেয়ে না খেয়ে মরছে, হাসপাতালগুলো বন্ধ হয়ে যাচ্ছে। মানে বাংলাদেশের মানুষের দেখা যায় যে সহানুভূতির কোনো শেষ নেই। আমার প্রশ্ন হচ্ছে, তোমাদের সহানুভূতি কি ভারত কামনা করে নাকি? আর ভারত হ্যাঁ অবশ্যই ব্যবসায়ীরা কিছু ব্যবসা হয়তো কম করছে, হাসপাতালে হয়তো কিছু কিছু রোগী কম হচ্ছে। তো বাংলাদেশের মানুষ না যাতে তাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান একেবারে পুরো বন্ধ হয়ে লাল বাতি জ্বালিয়েছে বা কোনো হাসপাতাল বন্ধ হয়ে গেছে, এরকম কোনো রিপোর্ট আছে না? নাই। তাহলে ভারতের সরকার তো খুব ভালো করেই জানে যে তাদের কী কী সমস্যা হবে এবং জেনে শুনে বুঝেই এই কাজটা করছে, তাই না? তো তোমাদের যদি এতই মায়া মহব্বত ভারতের প্রতি, সেখানকার ব্যবসায়ী বা হাসপাতাল যেখানেই যাক, এটা তো মানে মানে কুমিরে কুম্ভীরাশ্রু ফেলানোর মতো, তাই না? মানে কুমিরের কান্নার মতো। যে দেশকে তোমরা ঘৃণা করো, যে দেশের মানুষকে তোমরা ঘৃণা করো ধর্মীয় কারণে, তারা খেয়ে মরলো নাকি না খেয়ে মরলো, তারা আয় উপার্জন করতে পারলো কি না পারলো, তাতে তো তোমার মাথা ব্যথার কোনো দরকার নেই। আর বস্তুত তারা যদি না খেয়ে মারা যায়, আয় উপার্জন কম করে, তাদের ব্যবসা বাণিজ্য যদি লাঠে ওঠে এবং তাতে যদি তারা ভিক্ষার ঝুলি নিয়ে রাস্তায় নামে, তাতে তো তোমার খুশি হওয়ার কথা না। হঠাৎ করে কুমিরের মানে মায়ের কান্নার মতো তুমি ভারতের ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না, হাসপাতাল বন্ধ হয়ে যাচ্ছে বাংলাদেশের রুগীর অভাবে, তুমি একেবারে কান্নাকাটি শুরু করে দিয়েছো, মানে ভারতের প্রতি তোমার মহব্বতের কোনো শেষ নেই। ফাজলামি করে না ভারতের লোকজন এখন ঠিকই জানে যে এইগুলো তোমাদের ফাজলামি। বেসিক্যালি যতটা না ভারতের এই বাংলাদেশি রুগী দরকার, তার থেকে বাংলাদেশি রুগীদের ভারতে যাওয়া অনেক বেশি দরকার। এটা কেন? কারণ এই বাংলাদেশি রুগীরা একবার যখন ভারতের ডাক্তারের কাছে চিকিৎসা করে না, ও আর ইহে জিন্দেগিতে বাংলাদেশি কোনো ডাক্তারের কাছে যায় না, কারণ ও তো জানে বাংলাদেশি ডাক্তারের কাছে গেলে কি অবস্থা হয়। ভালো মানুষ হয়তো সামান্য অসুখ নিয়ে ডাক্তারের কাছে গেছে বাংলাদেশে, দেখা যাবে যে ডাক্তার এমন ফতোয়া দিয়েছে, এমন বিধিবিধান দিয়েছে, একটা দেখবেন যে প্রেসক্রিপশনের পাতা পুরা ওষুধ লেখা, মনে করেন যে সামান্য কিছু অসুখ বিসুখ, দেখবেন যে আপনারা প্রথমে ধরিয়ে দিবে পনেরো থেকে বিশ হাজার টাকার ডায়াগনস্টিক সেন্টারের বিল, মানে এইটা পরীক্ষা করো, হ্যান করো ত্যান করো। বাংলাদেশি ডাক্তারের তো সেই ধরনের দক্ষতা এবং যোগ্যতা নেই যে একজন নর্মাল সাধারণ একটা রুগী এত সামান্য কোনো সমস্যা, তো সেইটার অনুযায়ী সে কোনো ব্যবস্থাপত্র দিবে, যোগ্যতা তো তাদের নাই। তো অতএব তাকে প্রথমে পনেরো বিশ হাজার টাকার মোটামুটি একটা ফতোয়া ধরিয়ে দেয়, তারপরে কি করবে, সে তো রোগ ধরতে পারে না। বাংলাদেশের ডাক্তাররা কিন্তু শতকরা এক মানে হয়তো পাঁচজন ভালো, বাট পঁচানব্বই জনই হলো সার্টিফিকেটধারী ডাক্তার। হ্যাঁ, মেডিকেল কলেজে পড়ছে বাট সার্টিফিকেটধারী ডাক্তার, এবং বেসিক্যালি এটাকে বলা হয় হাতুড়ে ডাক্তার। হাতুড়ে ডাক্তার কারা বলে জানেন? আপনি মনে করেন যে একজন ডাক্তারের কাছে গেছেন যে হাতুড়ে ডাক্তার, সে জানে না আসলে কোন রোগের কী ওষুধ, তো এই জন্যে আপনি যে ওষুধ কি নিয়ে যান না কেন, মনে করেন পাতলা পায়খানার জন্য গিয়েছেন, তো সে এক গাদা ওষুধ দিয়ে দিল, মনে করেন দশটা ওষুধ দিয়ে দিল, উদ্দেশ্য কি জানেন, ওর মধ্যে কোনোটা না কোনোটা তো পাতলা পায়খানার জন্য কাজ করবে। তো বাংলাদেশে মেডিকেল কলেজ থেকে পাশ করা ডাক্তারগুলো অধিকাংশ সব হাতুড়ে, দেখবেন যে ওই প্রেসক্রিপশনের পাতা ভর্তি দশ পনেরো বিশটা ওষুধ দিয়ে দিবে, কোনোটা না কোনোটা তো কাজ করবে, তাই না? ফলে হচ্ছে যেটা কাজ করবে করলো, বাট বাকিগুলো যে প্রচণ্ড রিয়াকশান করে ওই রুগীর অবস্থা বারো বারোটা বাজিয়ে দেয়, অর্থাৎ ডাক্তারের কাছে যাওয়াতে দেখা যায় তার আয়ু আরও কমে গেল, না গেলেই বরং আরও বেশি দিন বাঁচত। এই অভিজ্ঞতার কারণেই একবার যখন বাংলাদেশের রুগী ভারতে গিয়ে কোনো ডাক্তার দেখায় না, সে আর ইহ জিন্দেগিতে মানে পিটালেও তাকে বাংলাদেশের ডাক্তারের কাছে নিয়ে যাওয়া যায় না। আমি আসলে যেটা বুঝাতে চাচ্ছি, ভারতের ক্ষতি হয় নাই, ভারতের হাসপাতালের ক্ষতি হয় নাই, ভারতের ডাক্তারের ক্ষতি হয় নাই, ক্ষতি হয়েছে বাংলাদেশের রুগীদের। বাংলাদেশের এই ধর্মীয় কারণে, এই যে যেহেতু এরা হিন্দুদেরকে ঘৃণা করে, এই কারণে তোর প্রচণ্ড অকৃতজ্ঞ। এরা মনে করে ভারতে যায় হাসপাতালের ডাক্তার দেখায়, অর্থাৎ ভারতের লোকজন বাংলাদেশের উপরে বেশি আছে। ঘটনাটা কখনোই, এবং সেই হেতু তারা মনে করে এটাতে তো বাংলাদেশই বরং ভারতকে অনেক উপকার করছে, তাই না? এরা কিন্তু কখনোই চিন্তা করে না, কখনোই ভাবে না বাংলাদেশের এই রুগী বাংলা ভারতে না গেলেও ওই ডাক্তার বেঁচে থাকতো, হয়তো ইনকাম কিছু কম হতো, কিন্তু তা না খেয়ে মারা যেত না, কারণ তাদের নিজে নিজেদেরই তো বহু লোক, তাই না, যথেষ্ট ব্যবসা বাণিজ্য করতে পারে। অর্থাৎ বাংলাদেশের লোক ভারতে না গেলে কিছুই হতো না ভারতীয়দের। এই জন্যে এই যে বাংলাদেশের লোক ভারতে গিয়ে চিকিৎসা করে ভালো হয় এবং সুস্থ হয়ে ফিরে আসে, এর জন্য যে ভারতীয়দের প্রতি এরা কৃতজ্ঞ থাকবে তা কিন্তু থাকে না, ধর্মীয় কারণে। আরে ইসলাম বলে মুসলমানরা হলো শ্রেষ্ঠ জাতি, তাই না? যে সে কি ওই যে ইসলামেই তো আবার কোরআনে বলা আছে অমুসলিমরা হলো নিকৃষ্ট প্রাণী, তাই না? তো এই বাংলাদেশের উৎকৃষ্ট প্রাণী তারা কি ভারতের নিকৃষ্ট প্রাণীর কাছে কৃতজ্ঞতা স্বীকার করবে না? তা করবে না। এবং ঠিক সেই কারণেই পাগলের মতো কিছু লোকজন দেখলাম ব্যাখ্যা বিবৃতি দিচ্ছে যে ভারত যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করছে এতে বাংলাদেশের চেয়ে ভারতের ক্ষতি, কারণ ভারতের ওই বিমানবন্দর কিছু মানে হ্যান্ডলিং ফিটি পাইতো। কত বড় মানে হাড়ে হারামজাদা দেখেন, বাংলাদেশের অর্থনৈতিক ভিত্তি যেতে ধসে যাচ্ছে সেইটা নিয়ে কোথায় কি করবে এইটা নিয়ে চিন্তা করবে না, এতে করে ভারতের কি ক্ষতি হয়েছে সেইটা নিয়ে তার মাথা ব্যথা। তার মানে তার মধ্যে যে কি পরিমাণ ভারত বিদ্বেষ এবং ভারতের প্রতি ঘৃণা সেটাই প্রকাশ পাচ্ছে। এরা বোঝেও না যে ভারতের মানে প্রশাসন বা ভারতের সরকার খুব ভালো করেই জানে তার কি পরিমাণ ক্ষতি হয়েছে, তাই না? কিন্তু সেই ক্ষতির পরিমাণ এতই সামান্য তাদের কাছে যে তার চাইতে বাংলাদেশের মানুষকে শিক্ষা দেওয়াটা তাদের জন্য জরুরি। বিশেষ করে বাংলাদেশের যে ভুয়া একটা মানে প্রোপাগান্ডা চালিয়ে বলা হয় যে ভারত নাকি বাংলাদেশ থেকে বহু সুযোগ সুবিধা নিচ্ছে। তা আমরা এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানতে চাই যে আসলে বাংলাদেশ ভারতের কাছ থেকে বেশি সুযোগ সুবিধা নিয়েছে নাকি ভারতই বাংলাদেশকে বেশি সুযোগ সুবিধা দিয়েছে। এইটা অনেকে হয়তো এই ক্ষেত্রে বলতে পারে কেন বাংলাদেশ ভারতের পণ্যের একটা বাজার না? তা তো বটেই, পৃথিবীতে প্রত্যেকটা দেশই একে অন্যের বাজার, তাই না? তো বাংলাদেশ তো চায়নারও বাজার, কি চায়নারও বাজার না? তো তাহলে সমস্যা কোথায়? এখানে বাংলাদেশের পণ্য দরকার তাই ভারত পাঠায়, তাই না? বাংলাদেশের পণ্য যদি দরকার না হতো তাহলে তো ভারত পাঠাতো না, কি তাই না? এটা তো বাণিজ্যিক ব্যাপার, এটাকে কোনো সুবিধা অসুবিধে না, এইটা দেখানোর কোনো সুযোগ নেই। বাংলাদেশের মানুষ তোমরা পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ, ডাল, চাল, মশলা এগুলো উৎপাদন করতে পারো না, তো তুমি ভারত থেকে কেন? তো ভারতে না পাইলে তুমি অন্য জায়গার থেকে কিনতে, তাই না? তো এটা ভারতকে কোনো সুবিধা দেয় না, তুমি তোমার প্রয়োজনেই ভারত থেকে কেন, তুমি যেহেতু তোমার প্রয়োজন ভারত থেকে কেন, এইটা মানে তুমি ভারতকে বিশেষ সুবিধা দিলে, বিষয়টা মানে পাগলের উন্মাদীয় প্রলাপের মতো। তুমি ভারতের থেকে যত পণ্য আমদানি করো তার থেকে দশ গুণ বেশি পণ্য চায়না থেকে আমদানি করো, তাই না? তো তাহলে ভারত ভারতের থেকে তো চায়না তোমাদের দেশ আরও বেশি সুযোগ সুবিধা নেয় তোমাদের দেশ থেকে। তো আমি জানি তারপরেও কিছু লোক দেখবেন যে উন্মাদের মতো প্রলাপ বকবে। আমি কিন্তু ভারতের সাফাই গাচ্ছি না, বেসিক্যালি আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি একটা শক্তিশালী প্রতিবেশীকে হুদাই খুশিয়ে আপনি তাকে বিরক্ত করবেন, অর্থাৎ বাঘের লেজ দিয়ে আপনি কান চুলতাই চুলকাইতে থাকবেন শিয়াল হয়ে, আর বাঘ চুপচাপ মানে মজা দেখবে, তা তো হয় না। একবার তো থাবা মারতেই পারে নাকি? আর থাবা মারলে বাঘের একটা থাবা একটা শিয়ালের গায়ে পড়লে কি অবস্থা হবে? ফলাফল ভোগ করতে হবে না? এটাই ছিল আমার বক্তব্য। ধন্যবাদ।